তো দেখো বন্ধুরা, আমার মাংসের লাল লাল ঝোল রেডি। আর এখন আমি বাটিতে তুলে নিচ্ছি খাওয়ার জন্য আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, রেসিপিটা শেয়ার করার আগে কি কি লাগছে তোমাদের সব দেখিয়ে দেবো। তো রান্নার মূল পর্বে চলে যাই। তো চলো দেখো, এখানে আছে মাংস। এখানে 1.5 কিলো খাসির মাংস আছে। আর চর্বি আর মেটেটা আমি একটু আলাদা করে রেখেছি, কারণ মাংসগুলো লোম বাছছিলাম। আর মাংসতে দেখবা হালকা পাতলা একটা দুটো লোম থাকে ছাগলের, তো তার জন্যই সেগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তো প্রথমে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আলু কেটে রেখেছি, দেখো ছোট সাইজের আলু। আর এখানে মশলা কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো মশলা, এখানে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পাকা লঙ্কা বাটা, এখানে হচ্ছে জিরে বাটা, ধনে বাটা আর আদা বাটা। এখানে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর ফোড়নে আমি দেব গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে তেজপাতা। তো জিরেটা না দিতেও পারো, স্কিপ করতে পারো। তো আর জল গরম বসিয়ে দিয়েছি মাংসের জন্য। জল গরম নামিয়ে রেখে এখন চলে এসেছি আলুগুলো ভাজার জন্য। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই তেলটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ যে তেলটা বাকি থাকবে সেটাতে আমি মাংসটা রান্না করব। আর একটু এর সঙ্গে তেল মিশিয়ে দেব, দেখি কতটা পরিমাণ আলুতে তেলটা চষে। তো তারপরেই তো আমি এখন আলুগুলোকে লবণ দিয়ে দিলাম, 1 চামচ লবণ, ছোটো চামচের। তো লবণটা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ফোড়নের জন্য রেখেছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। জিরে আমি দিলাম না, মনে চাইলো না তাই, তো তোমরা চাইলে দিতেও পারো। আর এখানে আমি আলুগুলোকে ভেজে তুলে রেখেছি। দেখো এই তেলের ভিতরে আরেকটু তেল আমি দিয়ে দিয়েছি। তো ফোড়নটা দিয়ে দিলাম। আর ফোড়নটা লাল হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব লাল করে। আর দেব একটু এতে চিনি। তো একটু হালকা চিনি দিলে কি হয় বলো তো, যে পেঁয়াজটার কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে আর তরকারির কালারটাও খুব সুন্দর হয়। দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়ে এবার মশলাগুলো দিয়ে দিলাম একে একে। জিরে বাটা, এই দেখো রসুন বাটা, এবার দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে পাকা লঙ্কা বাটা।
আর এখানে আছে ধনে বাটা। তো সব বাটা মশলাগুলো আমি এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই মাংসটা বাটা মশলা রান্না করলে খুবই ভালো লাগে। শিলে বাটা মশলা এটা তোমরা মিক্সিতে বেটেও দিতে পারো। তো খুব ভালো করে মাংসর মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি প্রথমে। মাংসতে অনেকে মাখিয়ে রান্না করে, কিন্তু আমি আর মাখিয়ে রান্না করি না, কারণ কাঁচা মশলার গন্ধটা আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তোমরাও পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। তো তোমরাও হলুদ যেভাবে পরিমাণ মতো মাংস সেই মতো দেবে। 1.5 কিলো মাংস এখানে আমি 1 চামচ টেবিল চামচ বড় চামচের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো মাটনটা আমি ধুয়ে রেখেছি, তো এটা এখন দিয়ে দিলাম অল্প অল্প করে। আর এই মাংসটা আমি সিদ্ধও করিনি, কিছুই না, দইও দিইনি, কিচ্ছু না, শুধু মাংসটাকে আমি ধুয়ে রেখেছিলাম, সেই মাংসটাই আমি দিয়েছি। আর আজকের রান্নাতে আমি টক দই টমেটো কিছুই ব্যবহার করছি না, এমনি প্লেন খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে সেটাই রান্না করছি। গরমের পক্ষে খুবই ভালো এরকম বাটা মশলা রান্না করতে। কোনো গুঁড়ো মশলা আমি এখানে ইউজ করছি না, শুধু আমি গুঁড়ো গরম মশলাটা দেব। তো চলো মাংসটাকে এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়বে। তো দেখো মাংসটা থেকে আমার এখনও সম্পূর্ণটা তেল ছাড়েনি, দেখেছো, এখনও তেল ছাড়তে বাকি আছে। তো আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে কষে নেব। আর লবণ টবণ তো সব দিয়েই দিয়েছি পরিমাণ মতো, সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর মাংসতে, খাসির মাংসতে একটু আলু না হলে তো ভালো লাগেই না, তো আলু দিয়ে মাংস রান্না খুব ভালোই লাগে। তো দেখো মাংসর সঙ্গে আলুটা আমি মিশিয়ে দিলাম। তো মাংসটাকে আলুর সঙ্গে মিশিয়ে দিয়ে এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। তো পরিমাণ মতো দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো চলো মাংস আমার সিদ্ধ হতে থাক, দেখো রেডি। তো এই দেখো ঢাকাটা খুলে আমি নামিয়ে নিয়েছি। আর তোমাদের একটু তুলে দেখিয়ে দিই কেমন হয়েছে আমার মাংসটা। আর আলুগুলো দেখো গোটা গোটাই আছে, ছোট আলু যেহেতু ওই জন্য গোটাই রেখেছি। আর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এই গরমের পক্ষে এরকম করে মাংস রান্না করে খেলে কিচ্ছু হবে না। তোমরা এইভাবে রান্না করে খেয়েও খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের তো খাওয়াতে পারলাম না, তো তোমরা বাড়িতে রান্না করে অবশ্যই এরকমভাবে খেও। আর এরকম মাংস রান্না করে খেলে খুবই ভালো লাগে, যে খাবে সে তো ভুলতেই পারবে না। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো। আজকে আমি একটা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে।